বালুচিস্তান পাকিস্তানের অংশ নয় বলে সেখানকার যারা বিদ্রোহী বালুচ আর্মি তারা জানিয়েছে। পাশাপাশি দিল্লিতে দূতাবাস খোলার আর্জি জানিয়েছে, বিশ্বকে জানিয়েছে আমরা আর পাকিস্তানের অংশ নই। কিন্তু এতটাই কি সোজা? পারবে কি বালুচিস্তান তারা পাকিস্তান থেকে স্বাধীন হতে, মুক্ত হতে? আর যদি বাংলাদেশের মতো পাকিস্তান বালুচকে হারায়, বালুচিস্তান প্রদেশ হারায়, কি হবে? ক্ষতি কার? পাকিস্তানের নাকি তার থেকে বেশি ক্ষতি হবে চীনের? চলুন যাই। নমস্কার, আমি সত্যজিৎ চক্রবর্তী। এই এপিসোডে আমরা আলোচনা করব বালুচিস্তান যদি স্বাধীন হয় তাহলে ক্ষতি হবে কার বেশি, শুধু একা পাকিস্তানের নাকি চীনের? আমরা জানি বালুচিস্তান, বালুচ হচ্ছে একটা উপজাতি, আর যে জায়গায় এই উপজাতিরা বসবাস করে সেই জায়গার নাম হচ্ছে বালুচিস্তান। পাকিস্তানের চুয়াল্লিশ শতাংশ ভূখণ্ড বেষ্টিত এই রাজ্যের নাম বালুচিস্তান। এখানে আছে খনিজ সম্পদ। মূলত পাঞ্জাব রেজিমেন্টের পাকিস্তান যে শাসন ক্ষমতা পাকিস্তান দেশের, সেই শাসন ক্ষমতায় যারা আছে তারা এই বালুচিস্তান থেকে খনিজ সম্পদ মূলত লুট করে, আর উল্টো দিকে এখানকার মানুষের জন্য কর্মসংস্কৃতি থেকে শুরু করে হাসপাতাল, স্কুল, অর্থাৎ চিকিৎসা এবং শিক্ষা কোনোটাই কিন্তু নেই। আমরা দেখি মানবিকতা, অর্থাৎ আহ মানুষের যে মানবাধিকার, সেই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টা দেখি। আমরা দেখি বিভিন্ন সময়ে গাজার মানুষরা কেমন আছে, সেখানকার মুসলিমরা কেমন আছে, সেই সব বিষয় নিয়ে আমরা সবসময়ের জন্য দেখি যে মানুষ আলোচনা করছে। কিন্তু সে বালুচিস্তান, তারাও তো মুসলিম, তাদের নিয়ে দেশে উনিশশো সাতচল্লিশ থেকে আজ দু হাজার পঁচিশ সেখানে বিদ্যালয় নেই, সেখানে হাসপাতাল নেই চিকিৎসার জন্য, সেখানকার যোগাযোগ ব্যবস্থা নেই, সেখানকার কর্ম যে সংস্থান সেটাও নেই। সব থেকে বেশি আয়ক্ষম বালুচরা মাসে সাত হাজার টাকা আয় করেন। তাহলে যারা কম টাকা আয় করেন তারা কি সাতশো টাকা পার মান্থ? হ্যাঁ, এটাই বালুচিস্তানের রিয়ালিটি। শুধু তাই নয়, এই বালুচিস্তানে কিন্তু আছে, এই প্রদেশে আছে গোয়াদার বন্দর। চীন থেকে এই বন্দর চীন তৈরি করছে, বন্দর পর্যন্ত রাস্তা তৈরি করছে ইতিমধ্যে। এবং এই চীনের আহ সাথে পাকিস্তানের একটা চুক্তি হয়েছে যে গোয়াদার বন্দর তারা তৈরি করবে, যেটা ইরানের চাবাহার বন্দরের খুব কাছাকাছি, যেটা বর্তমানে ভারত দশ বছরের জন্য লিজ নিয়ে আহ বৈদেশিক বাণিজ্য করছে। স্বাভাবিকভাবে চীন যদি কিনা এই গোয়াদার বন্দর নিতে পারে, নিয়ে নেয়, তাহলে চীনের আধিপত্য বাড়বে। বালোচরা এর প্রতিবাদ করছে। বালোচরা চায় না তাদের বন্দর চীন নিক, বালোচরা চায় তারা নিজেরাই এই বন্দর সাজিয়ে গুছিয়ে তৈরি করে বাণিজ্য করতে, বৈদেশিক মুদ্রা অর্জন করতে আর বালুচিস্তানটাকে সাজাতে। বালুচিস্তানের যে খনিজ সম্পদ আছে সেই খনিজ সম্পদ তারা নিজেরাই ব্যবহার করতে চায়। স্বাভাবিকভাবে অপারেশন সিঁদুর যখন চলছে, তখন বালোচরা সমর্থন করেছিল ভারতকে, সমর্থন করেছিল অপারেশন সিঁদুরকে। আর ঠিক সেই সময় সুযোগ বুঝে বালোচরা একের পর এক আঘাত হানে। গত এক সপ্তাহে বালোচরা তিনশোর বেশি জায়গায় আঘাত করে পাক সেনাকে, পাক সরকারকে তাদের যে স্থাপনা ছিল সেগুলো গুঁড়িয়ে দিয়েছে। বালুচিস্তানের চল্লিশ শতাংশের কিছু বেশি জায়গা ইতিমধ্যেই তারা দখল করে নিয়েছে। অনেকে বলছেন ষাট শতাংশ এখনো পাকিস্তানের দখলে, অনেকে বলছেন কম বেশি পঞ্চাশ শতাংশ পাকিস্তানের দখলে, অর্থাৎ এখনো অনেক সময়। আমরা যদি দেখি এই পাকিস্তান, এই পাকিস্তান বাংলাদেশের সাথে কিন্তু সংঘাত বেঁধেছিল রাজনৈতিকভাবে। শেখ মুজিবুর রহমান তিনি তখন ভোটে জিতেছিলেন, আর শেখ মুজিবকে যাতে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে না পারে সে কারণে শেখ মুজিবকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশে দেখুন সুজলা সুফলা বাংলা, সোনার বাংলার কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন। সেখানে কি নেই? পাহাড় আছে, সেখানে আহ নদীমাতৃক দেশ, নদী আছে, সেখানে পর্যটন আছে। পাকিস্তানের তুলনায় আহ কিন্তু বাংলাদেশ অর্থাৎ তৎকালীন সময় পূর্ব পাকিস্তান অনেক বেশি সমৃদ্ধশালী ছিল। পশ্চিম পাকিস্তান ধরে রাখতে পারেনি, তাদের সাথে সংঘাত করেছে। এমনকি পাকিস্তানিরা যে জায়গায় সব থেকে বেশি অত্যাচার করেছে সেটা হচ্ছে বাংলাদেশ। বলা হয় তিরিশ লক্ষ, যার ভিতরে বিরাট অংশে মুসলিমও আছে, হিন্দুও আছে। তারা কোথায় হামলা করেছে, আক্রমণ করেছে, অত্যাচার করেছে? আফগানিস্তানে করেছে। তারা কোথায় করেছে? নিজের দেশ পাকিস্তানের এই বালুচিস্তান প্রদেশে। স্বাভাবিকভাবে পাকিস্তান সেনা এবং পাকিস্তান শাসক মুসলিম নিধন, মুসলিম অত্যাচার তারা দশকের পর দশক ধরে করে আসছে। হ্যাঁ, বালুচিস্তানের একটা ইতিহাস আছে, তাদের একটা সংগ্রাম আছে। আমরা যদি দেখি হিন্দু আহ শাসক ছিলেন এবং মুঘল সম্রাট আকবর পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিনি এই বালোচ আক্রমণ করেন। সেবা শাসন ব্যবস্থা, সেই রাজ পরিবারের সবাইকে নৃশংসভাবে হত্যা করে সমূলে, যাতে করে তাদের আর পরবর্তী বংশধর কেউ না থাকে। আজ চিরতরে হারিয়ে গেছে সেই রাজবংশের উত্তরসূরি, কেউ নেই। তারপর সেখানে হিন্দুদের উপরে আক্রমণ, ধর্মান্তকরণ করা, তারপরও তারা মুসলিম হওয়ার পরও দেখা গেল কি স্বাধীনতার জায়গায় দাঁড়িয়ে তাদের যে চেতনা, তারা নিজেরা স্বাধীন হতে চায়, শাসনটা নিজের কাছে রাখতে চায়। এরপর উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগ হলো, ঠিক তখন এদিকে যেমন জওহরলাল নেহরু, ঠিক তেমনি ভাবে পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের যিনি রূপকার জনক বলা হয়, তিনি কি করলেন? তিনি কৌশলে এই বালুচিস্তানটাকে নিজের মধ্যে নিয়ে নিলেন, অর্থাৎ পাকিস্তানের যে টেরিটরি তার ভিতরে নিয়ে নিলেন, এই ভূখণ্ডের মধ্যে নিয়ে নিলেন। এবং সেই থেকেই কিন্তু তারা নাখুশ এবং তাদের ভিতরে বিদ্রোহ চলছে।
এইরকম একটা পরিস্থিতিতে বালুচিস্তানরা কিন্তু দশকের পর দশক ধরে অত্যাচারিত, নিপীড়িত এবং একটা সময় এসে তারা বিদ্রোহ ঘোষণা করেছে দু হাজার পঁচিশ। দীর্ঘদিন ধরে ভারতে যখন দু হাজার চোদ্দ সালে সরকার গঠন হয়, ঠিক সেই সময় থেকে বালোচরা ভারতের দিকে আরো বেশি করে তাকিয়েছে। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহ প্রশংসা করেছে, তারা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল। নরেন্দ্র মোদীও যখন এই যারা শুভেচ্ছা বার্তা জানিয়েছিল তাদের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করেন, লালকেল্লায় দাঁড়িয়ে তিনি বালোচদের প্রশংসা করেছিলেন, কৃতজ্ঞতা স্বীকার করেছিলেন। স্বাভাবিকভাবে বালোচরাও আশা জেগেছিল, আশা দেখেছিল তাদের ভিতরে, তারা চেয়েছে এবার হয়তো দিল্লি তাদের পাশে থাকবে, এবার হয়তো দাঁড়াবে। অনেকেই বলে থাকেন যে অপারেশন সিন্দুর যদি কিনা আর কিছুদিন চলতো, বেশি না, মাত্র চারটে দিন চলতে পারতো, তাহলে চেহারা অন্যরকম হতো। এই সময় বালুচিস্তান স্বাধীনতার দোর গোড়ায় দাঁড়িয়ে, এটা অনেকে বলছেন। কিন্তু বিভিন্ন রিপোর্টে কিন্তু এটাও আসছে যে অপারেশন সিঁদুরের ফলে পাকিস্তানের সামরিক ক্ষমতা কুড়ি শতাংশ নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। স্বাভাবিকভাবে এই ফায়দাটা বালোচরা তুলতে পারে। এখন দেখার বালোচরা কখন কবে স্বাধীনতা পায়, আর যদি এই স্বাধীনতা তারা পেয়ে যায় তাহলে চীন, পাকিস্তানের তো চুয়াল্লিশ শতাংশ ভূখণ্ড হারাতে হবে, কিন্তু চীন ইতিমধ্যেই চীন থেকে পাকিস্তান পর্যন্ত অর্থাৎ গোয়াদার বড় বন্দর পর্যন্ত যে রাস্তা তৈরি করেছে কোটি কোটি টাকা খরচ করে, সেগুলো জলে যাবে। পাশাপাশি যে গোয়াদার বন্দর নিয়ে চীন স্বপ্ন দেখছিল সেই স্বপ্ন চুরমার হয়ে যাবে। ভবিষ্যতে যে ব্যবসা করার তাদের লক্ষ্য ছিল সেটাও ব্যর্থ হবে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে চুয়াল্লিশ শতাংশ জমি, খনিজ সম্পদ সহ জমি পাকিস্তান তো হারাচ্ছে, আর চীন তাকে ক্ষতি স্বীকার করতে হবে। বিভিন্ন সময় পাকিস্তান অভিযোগ করে আসে ভারত এই বালুচিস্তানের যে স্বাধীনতার লড়াই সংগ্রাম দাবি সেখানে সমর্থন করে। চীন কিন্তু নজর রেখেছে। তাহলে চীন কি ছেড়ে কথা বলবে? যদি বালুচরা স্বাধীন হয়, স্বাধীন হয়, স্বাধীনতার দোরগোড়ায় যখন পৌঁছাবে, স্বাধীনতার প্রাক মুহূর্তে, তাহলে কি ফের এই ভারত পাকিস্তান চীনের মধ্যে আবার একটা সংঘর্ষ বাড়তে পারে? হ্যাঁ, এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না কোনো বিশেষজ্ঞ। সামরিক বিশেষজ্ঞরা কিন্তু বলছেন, এবং যেভাবে আমরা দেখছি পশ্চিমবঙ্গের চিকেন নেক অর্থাৎ শিলিগুড়িতে কিন্তু ভারত তার যে রণকৌশল সেটাও যেমন তৈরি করছে। আমরা দেখেছি কিছুদিন আগে পাকিস্তান কিভাবে সিঁদুর অপারেশন এর পরে আঘাত করেছে এবং ভারত প্রত্যাঘাত করে পাল্টা ঘুরিয়ে দিয়েছে। এটা কিন্তু আমরা যদি বলি সেমিফাইনাল, এবং সেই সেমিফাইনালে ভারত ইতিমধ্যে ফাইনালে উঠে গেছে, এগিয়ে গেছে, কারণ ভারতের ক্ষয়ক্ষতি পাকিস্তানের তুলনায় একটা ধুলো কণার মতো। এমন একটা পরিস্থিতিতে অনেকটাই এগিয়ে ভারত। পাকিস্তান সীমান্ত লাগোয়া কোথাও কিন্তু এখনো ভারতের সরঞ্জামগুলো আছে সেগুলো এখনো সরায়নি। এবং অতি সম্প্রতি আমরা দেখছি যে শিলিগুড়িতে, যেখানে চিকেন নেক পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে, সেই জায়গায় যেভাবে সামরিক মহড়া হয়েছে তাতে করে কি ভারত প্রস্তুতি নিচ্ছে? প্রশ্নটা উঠছে। পাকিস্তানের সাথে এই বালোচদের যখন পাকিস্তান থেকে যখন বালোচরা স্বাধীন হবে, তখন একটা যুদ্ধ বাঁধলেও বাঁধতে পারে, নতুন দেশ জন্ম নেবে পাকিস্তান ভেঙে বাংলাদেশের মতো বালুচিস্তান, আর আমাদের যে এশিয়ার যে ম্যাপ সেটাও বদল হবে। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন।